রাহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রাহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটা দিলেন মোহাম্মদ রাসূল। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটা দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবীজির শানে গান গাইলে ভালো লাগে না? আমার সাথে গাওয়া যাবে না? একটা না যাবে? সবাই বলি, বারে বারে মন চায় মদিনায় যাইতাম, বারে বারে মন চায় মদিনায় যাইতাম। বলা যাবে না? মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারে বারে মন চায়, বারে বারে মন চায় মদিনায় যাইতাম, আমরা বারে বারে মন চায় মদিনায় যাইতাম। মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীরে পাইতাম, আমরা একবার যদি মোর নবীরে পাইতাম। বারে বারে মন চায়, বারে বারে মন চায়, বারে বারে মন চায় মদিনায় যাইতাম, আমরা বারে বারে মন চায় মদিনায় যাইতাম। নারায়ে তাকবীর। চলবে।